এই আহাজারি সইতে পারছেন তো? প্রশ্নটা গত সতেরোই জুলাই দেশবাসীর উদ্দেশ্যে নিজের টাইমলাইন থেকে করেছিলেন মীর মুগ্ধ, শহীদ মীর মুগ্ধ। মুগ্ধ ওর স্বভাব চরিত্র আর একাডেমিক রেজাল্ট দিয়ে দুই যুগ ধরে সবাইকে মুগ্ধ করে রেখেছিল। যে বাবা মা ওকে হাত ধরে প্রায় এক যুগ স্কুলে নিয়ে গিয়েছেন, সেই বাবা মাই ওকে কোলে করে কবরে শুইয়ে দিয়ে এলেন। উনিশশো আটানব্বই সালের নয়ই অক্টোবর জন্ম নেওয়া ব্রাহ্মণবাড়িয়ার ছেলে Mugdho Uttara high school and college থেকে এইচএসসি শেষ করার পর খুলনা ইউনিভার্সিটি হতে গ্র্যাজুয়েশন শেষ করে বর্তমানে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস থেকে এমবিএ করছিল। পোস্ট গ্র্যাজুয়েশন শেষ হওয়ার আগেই ওর জীবন শেষ হয়ে গেল। গত আঠারোই জুলাই বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের সময় মুগ্ধ এবং তার বন্ধুরা সাধারণ শিক্ষার্থীদের মাঝে পানি ও বিস্কুট সরবরাহ করে সহায়তা করছিল। তার ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধর পোস্ট থেকে জানা যায়, মুগ্ধ প্রথম জীবন থেকেই স্কাউটের ইউনিট লিডার ছিল এবং স্কাউটের ন্যাশনাল সার্ভিস অ্যাওয়ার্ডও পেয়েছে। সেই সাথে তার প্রিয় খুলনা ইউনিভার্সিটির কনভেনার থাকাসহ বেশ কিছু সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল। তাই জনগণকে সাহায্য করাটা কর্তব্য মনে করেই হয়তো ছাত্রদের দুঃসময়ে পানি বিলাচ্ছিল মুগ্ধ। সেদিন সাধারণ ছাত্রছাত্রীদের খাবার ও পানি খাওয়ানোর পর কিছুটা বিশ্রাম নেওয়ার জন্য তার দুই বন্ধুকে সাথে নিয়ে ইষ্টিকুটুমের মুখোমুখি হয়ে রোড ডিভাইডারের উপর বসেছিল মুগ্ধ। ওই সময় হঠাৎ পুলিশ আন্দোলনকারীদের উপর অতর্কিত হামলা করলে সে সময় একটা বুলেট এসে লাগে ঠিক মুগ্ধর কপালে। এরপর তার বন্ধুরা তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে তাকে মৃত ঘোষণা করা হয়। তার বন্ধুদের কাছ থেকে জানা যায় সে খুব ভালো ফুটবল খেলত, একই সাথে সিঙ্গার এবং গিটারিস্ট হিসেবেও বেশ পারদর্শী ছিল। সেই সাথে ঘুরতেও বেশ পছন্দ করত মুগ্ধ। বাংলাদেশের চৌষট্টি জেলার সার্কিট হাউসের সাথে নাকি ছবি তোলার ইচ্ছা ছিল তার। ফ্রিল্যান্সিং করে অর্থ উপার্জনের মাধ্যমে তার লেখাপড়া, জীবনযাপন ইত্যাদির যাবতীয় খরচ সে নিজেই বহন করত। এরকম একটা প্রাণবন্ত এবং ট্যালেন্টেড ছেলে যার হয়তো কখনো সরকারি চাকরির দরকারই ছিল না, তাকেও শুধুমাত্র সাধারণ মানুষের পাশে দাঁড়াতে গিয়ে হারাতে হলো নিজের প্রাণ। মুগ্ধকে নিয়ে ওর এক বন্ধু ফেসবুকে লিখেছে, সত্যিই মুগ্ধ বড় হইছে, বড় হইছে বলেই সে পুরো ব্যাচটাকে আগলে রেখেছিল। শুধু ব্যাচ নয়, পুরো ইউনিভার্সিটিটাকেই। আর এখন তো পুরো ইউনিভার্সিটির সীমানা ছাড়িয়ে পুরো বাংলাদেশকেই আগলে রাখতে চেয়েছিল। খুলনা ইউনিভার্সিটির সব কাজে পাওয়া যেত ওকে। এমন কোনো প্রোগ্রাম নেই যেখানে মুগ্ধ দায়িত্ব নেয়নি। আর ঠিক এ কারণেই ক্যাম্পাসে মুগ্ধর জনপ্রিয়তা গগনচুম্বী। মুগ্ধর মুগ্ধতা ছড়িয়ে গিয়েছিল ক্যাম্পাসের প্রতিটা ব্যাচমেট, সিনিয়র, জুনিয়রদের হৃদয়ে। আর এখন তো সারা দেশ জুড়ে।
হয়তো একদিন মুগ্ধতা ছড়াতো দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও, কিন্তু ছোট্ট একটা বুলেট মুগ্ধর মুগ্ধতা ছড়ানোকে নিশ্চিহ্ন করে দিল। মৃত্যুর ছয় ঘন্টা আগে সে তার খুলনা ইউনিভার্সিটির জুনিয়রদের কাছে তার একটা পোস্টের মাধ্যমে অনুরোধ করেছিল, কোটা আন্দোলনে প্রতিবাদ স্বরূপ খুলনা ইউনিভার্সিটির অদম্য বাংলার মূর্তিগুলোর চোখে মুখে যে কালো কাপড় বাঁধা হয়েছিল সেটা যেন কখনো খোলা না হয়। প্রতিবাদস্বরূপ ওটা সে রেখে দিতে বলেছিল। বৈষম্য বিরোধী কোটা আন্দোলনে নিহত মুগ্ধকে শহীদ চিহ্নিত করে ইতিমধ্যেই উত্তরার সাত নম্বর সেক্টরের এক নম্বর রাস্তাটা শহীদ মীর মুগ্ধ সড়ক হিসাবে পরিচিতি লাভ করেছে। এছাড়াও বিইউপির মনপুরা ফ্লোটিং ব্রিজের নাম পরিবর্তন করে শহীদ মীর মুগ্ধ ফ্লোটিং ব্রিজ করা হয়েছে এবং খুলনা ইউনিভার্সিটির প্রধান ফটকের নাম শহীদ মীর মুগ্ধ তোরণ রাখার দাবি করছে এই বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। মুগ্ধর যমজ ভাই এবং বেশ কিছু বন্ধুদের পোস্ট থেকে জানা যায় যে মুগ্ধ প্রায়ই একটা কথা বলতো, জিন্দেগি বাড়ি হোনি চাহিয়ে লম্বি নেহি। নিজের জীবন দিয়ে যেন এই কথাটারই প্রমাণ দিয়ে গেলেন বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের অন্যতম বীর শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ।